এই তো কালকে এতক্ষণ তারাবি পড়ে বাড়ি আসবো ইনশাআল্লাহ, ঠিক তো নাকি? খোঁজ নেন দিন যে এই রোজা রাখা নারী পুরুষ নির্বিশেষে কত পার্সেন্টেজ রোজা রাখছে। খুব বেশি বেশি ফোরটি, একশো জনের মধ্যে চল্লিশ জন, তার বেশি খুব একটা হবে বলে আমার ধারণা হয় না, যদিও আমার ধারণা ভুল হতে পারে। তাহলে ফোরটি পার্সেন্ট যদি রোজাদার হয় তাহলে সিক্সটি পার্সেন্ট বেরোজদার, তাও তো রমজান মাস তাই। তার মানে শয়তান বাঁধা তাই। আল্লাহ যদি শয়তানটারে ছেড়ে দিয়ে রাখতেন আর ফোরটি পার্সেন্ট রোজাদার পাওয়া যেত না, যেত না, যেত না। শুধু শয়তান বাঁধা পড়বে তাই এগারো মাস যারা মসজিদ মুখ হইনি, এগারো মাস যারা একটাও রোজা করিনি, জি শয়তান বাঁধা, নফস একলা সব বদমাইশি করে পারবে না, তাই কিছু মানুষ রোজাদার হবে, কিছু মানুষ নামাজি হবে, কিছু মানুষ সেহরিতে অংশ নিয়ে রাত জাগিয়ে বেড়াবে, কেউ মসজিদের মুসল্লিদের ইফতারি খাইয়ে নিজে বড় ধার্মিক সেজে যাবে। শুধু বাবা একটু রমজানটা পার হতি দে, যে যেখানে ছিল সেখানে চলে যাবে। কি বলছেন আপনি, ঠিক না ভুল? তাহলে এতেই প্রমাণ হচ্ছে যে ও প্রকৃত আল্লাহর মহব্বতে রোজায় আসেনি, ও তো রোজায় এসেছে ইবলিস বাঁধা আছে তাই। প্রিয় ভাই, এবার বলুন জি, খোদার ভয় কতটা থাকলে একজন অ্যাডাল্ট মুসলিম নারী আর পুরুষ সে রোজা বাদ দেয়? কি করে রোজা বাদ দেয়? সম্মানিত ভাইয়ের আমার, আমি আপনাকে বুঝিয়ে বলতে চেয়েছি, উপলব্ধি করুন, একটু নিজের বাঁচার অস্তিত্বের কথা শুধু খুঁজুন যে আমি যদি আল্লাহ পাকের অসাধারণ ক্ষমতা, আল্লাহর সর্বোচ্চ মর্যাদা এবং আল্লাহ পাকের স্বেচ্ছাচারিতা, আল্লাহ পাক যা ইচ্ছা তাই করেন, এইটুকু যদি ভয় পাই অনেকের পাগলামি সেরে যাবে। এখন সুস্থ, পরক্ষণই হতে পারে অসুস্থ। সন্ধ্যেবেলা চার দোকানে আড্ডা দিচ্ছিল, রাতের সকালবেলা চিত হয়ে শুয়ে আছে, চোখের কোনা দিয়ে পাড়ি বেরোচ্ছে, কি ব্যাপার? টাং স্ট্রোক, আর কথা বলতে পারছে না।
আছে না নাই? হাত পা পড়ে গেছে, কথা বলে জি ভাই। আজকে রাত বারোটা পর্যন্ত আড্ডা দিল, দুপুরবেলা হাঁক হয়ে গেল, জোহর বাদ তাতে দেখতে পাচ্ছি সন্ধ্যেবেলা আড্ডা দিচ্ছিলাম, তার নাম হচ্ছে জোহর বাদ। কি হবে খাওয়া দাওয়া? এই জন্য নবী বলেছে, ইযা আমসাইতা ফালা তান্তাযিরিল সাবাহ, যখন সন্ধ্যা হয় সকাল হবে এর অপেক্ষা তুমি করো না। ওয়াইদা আসবাহতা ফালা তান্তাযিরিল মাসা, যদি সকালবেলা ঘুম থেকে ওঠো সন্ধ্যা তুমি পাবে ওই অপেক্ষা আর করো না, বরং মনে রাখো সকাল হয়েছে, সন্ধ্যা হওয়ার আগে আমার ঠিকানা হয়ে যেতে পারে মাটির নিচেই, কিংবা সকাল হয়েছে সন্ধ্যা হওয়ার আগে যদি মাটির নিচে জায়গা হয়, সন্ধ্যা হয়েছে সকাল হওয়ার আগে আমার মাটির নিচের জায়গার ব্যবস্থা হতে পারে। এই এইটুকু ভয় যদি থাকতো না, তাহলে সংসার, রাজনীতি, অর্থনীতি, হাতের কাজ, পড়াশোনা, চাকরি বাকরি, ভাই সব কিছুর ভিতর দিয়েও মানুষ ধর্ম করতে পারত। ওই চিন্তাটাও নেই। ও চিন্তা তো রাস্তায় দেয় না কেউ, ও চিন্তায় তো চার দোকানে না, ও চিন্তা তো রাজনীতির মঞ্চে না, ও চিন্তা তো আড্ডার মাচায় না, ও চিন্তা তো ক্লাবে না, ও চিন্তা তো পুলিশ ব্যারাকে না, ও চিন্তা মগজ তৈরি করার জন্যই তো এই মজলিস। প্রিয় ভাইরা আমার, তো আমি আপনাকে বোঝাতে বোঝাতে এই জায়গায় এসেছি। যদি আল্লাহ যখন ইচ্ছা আমাকে নিস্তব্ধ করে দিতে পারেন, এই ভয়টা যদি থাকতো, আর মৌতের সময় শাস্তি, কবর, হাসর, মিজান, সিরাতের শাস্তির ভয় যদি থাকতো, সেই ভয়টাকে বাস্তবে কার্যকর করে আমরা টোটাল মুসলিম কমিউনিটি টেন পার্সেন্ট সাবালেক সাবালিকা নারী আর পুরুষ যদি ধর্ম জীবনটা গড়তে পারতাম, বিশ্বাস করুন কেউ আমাদের প্রতি অত্যাচার করলো তাও পরোয়া নেই জি, আর কেউ আমাদেরকে দেশ ছাড়তে বললো তাতেও পরোয়া। কারণ আল্লাহ বলেছেন যে তোরে যারা দেশ ছাড়া করতে চাইবে অথচ অথবা তার ধর্মে তোকে ফিরতে বলবে, আমি আল্লাহ বললাম তুই দুটো দুটো গুণ জোগাড় কর, একটা আমার ক্ষমতাকে ভয় কর আর আমার ঘোষিত আযাবগুলোকে ভয় কর বান্দা, তোর জন্য আমার ঘোষণা, তোকে তোর অত্যাচারী শত্রু যারা ওদেরকে ধ্বংস করে দেব আর তোকে তোর জায়গায় থাকতে দেব।
আলহামদুলিল্লাহ বলেন, আর একটু জোরে বলে। সম্মানিত ভাইরা আমার, জি আমি আপনাদেরকে যতটুকু কথা বুঝিয়েছি, আমি আত্মবিশ্বাসী যারা আমার মজলিসে বসে রয়েছে আর বাইরে থেকে যারা মনোযোগের সঙ্গে কথাগুলো শুনেছেন, আওয়াজ নয় ওয়াজ, যারা শুনেছেন আমি বিশ্বাস করি এরা হাতির জাত, এ মরলেও লাখ বাঁচলেও লাখ। হ্যাঁ বলে, বাঁচলে মুজাহিদ মরলে শহীদ। সুবহানাল্লাহ বলবেন না? যাক তাও ভালো। সুবহানাল্লাহ মেলা বলে নার উত্তেজিত করে লাভ কি? টাকা নেবে মৌলভী সাহেব ওইটি বকুক গেজা, আমি কেন বকতে যাচ্ছি? জি কি বলেছি? হাতি মরলেও লাখ। কথাটা কত সত্য জানি না বাবা, বাংলার কিংবদন্তি একটা প্রবাদ, হাতি মরলেও লাখ বাঁচলেও লাখ। আমি ওটাই বুঝি। জি ভাই, যারা আল্লাহওয়ালা, দিনদার, পরহেজগার, নামাজি, মুসল্লি, আল্লাহকে ভয় করে নামাজ পড়ে, রোজা রাখে, হিসাব কষে, যাকাত দেয়, হারাম কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখে, এরা হাতির তুল্য। এরা মরলেও লাখ বাঁচলেও লাখ, মরলে শহীদ বাঁচলে মুজাহিদ। সুতরাং নো টেনশন, জি নো টেনশন। কিন্তু ভাই যদি আমরা অন্য কিছু হই তাহলে নিঃসন্দেহে আমরা বেঁচেও আর মরেও কোনো ক্ষেত্রে লাভ না, জি কিচ্ছু লাভ হবে না। আল্লাহ বোঝার তৌফিক দেন, বলুন আমিন। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক আজকের মগজে যা জুগিয়েছেন আপনাদেরকে কিছু কথা বলার চেষ্টা পেয়েছি, আল্লাহ কবুল করুন। আর আমি বকেছি, অন্তত আমাকে এই একনিষ্ঠতার উপরে আল্লাহ কায়েম রাখুন, এই দোয়াটুকু চাইছি, বলুন আমিন। সম্মানিত ভাই, বক্তব্য আর নয়, এই প্রতিষ্ঠান এক কথায় আপনাদের দেওয়া দানে চলে, সরকার টাকা দেয় না। জি, এর জন্য কোন এনজিও, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, এরা টাকা দেয় না। যা দেয় দিনদার ইমানদার মুসলমান, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত, খেটে খাওয়া মানুষ, চাকরিজীবী মানুষ, ব্যবসায়ী মানুষ, তারাই পয়সা দেয়। আমি চাঁদা তুলতে পারি না, আপনারা খুব ভালো জানেন। তারপরেও জি এই বেসরকারি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য একটু খেদমত না রাখলে আমি যেন মনে করি আমি ইসলামের হক আদায় করতে পারলাম না। তাই আপনাদের কাছে একটু দাবি করছি, দুশো, পাঁচশো, এক হাজার, দু হাজার নগদে আর ওয়াদায় কারা পারেন জি দশটা পনেরোটা মিনিটের জন্য একটু মজলিসটার হয়তো মজলিসটার একটু অগোছালো ভাব ঘটবে, তারপরে আবার অন্য বক্তাদের জলসা শুনতে পাবেন। জি, আমার একজন ভাই নগদ তিনশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুন, বলুন আমিন। আর একটু আর একটু জোরে বলুন আমিন। জি, আব্দুল্লাহ, এই ছেলেটি গত বছর চালির ওয়াদা করেছিল, সেই সুবাদে এক হাজার টাকা দিয়েছে। আগামী বছর আবার এক বস্তা চাল দেবে। নিমদাড়িয়া সুরাইয়া খাতুন রাজবল্লভপুর মাদ্রাসার ছাত্রী, এক হাজার টাকা সুরাইয়া খাতুন, বলুন মারহাবা। নারাই তাকবীর, নারাই তাকবীর। আমার আর আমার আর এক ভাই, তিনি অসুস্থ মানুষ, দোয়া চেয়ে তিনশো টাকা দিয়েছে, আল্লাহ কবুল করুন। আল্লাহ দিন শিক্ষার খেদমতে বদৌলতে আল্লাহ পাক তাকে সুস্থ করুন, বলুন আমিন। নারাই তাকবীর। জি ভাই, আমার এক ভাই মৌলানা নিয়ামুল হক, বাড়ি সেই কালীনগর রাধানগর, তার মেয়ে এখানে পড়ে, তিনি পাঁচশো টাকা। আর একজন যুবক ভাই দুশো টাকা, আর একজন ভাই দুশো টাকা। নিমদাঁড়িয়ে বাড়ি রিয়াজুল ইসলাম, আগামী বছর এক বস্তা চাল। জোরে বলুন মারহাবা। নারাই তাকবীর, নারাই তাকবীর। দাতাগণ, দাতাগণ, নিমদাড়িয়া ফাতেমাতুজ জোহরা বালিকা মাদ্রাসা, নিমদাড়িয়া ফাতেমাতুজ জোহরা বালিকা মাদ্রাসা, নারাই তাকবীর। আব্দুর রহিম হায়দারপুর, মাশাআল্লাহ, দুই মেয়ে এখানে পড়ে, একশো টাকা নগদ দিয়েছে, এক হাজার টাকা পড়ে দেবে। আমার এই ভাইয়ের বাড়ি সস্তাখালী, জীবনতলা থানা, তানার মেয়ে পড়ে, তিনিও এক হাজার টাকা দেবেন। আল্লাহ কবুল করুন। আমার এই মুরব্বী, তিনি কষ্ট করে উঠে এসেছেন, যেটা বেয়াদবিও লাগে, কিন্তু এই মহব্বতটার জাযা আল্লাহ দেবেন। তিনি একটু বলেন বাবা, নগদ আট দশজন মানুষ দিয়েছেন। জি, আমি চাইতে পারেন এটা ঠিক, জি, তারপরেও তো আমরা কোরআন ভক্ত লোক। কাউকে বাড়ায় বাড়ি আরিজুল ইসলাম মন্ডল মেয়ে পড়ে এক হাজার টাকা, একশো টাকা নগদ দিয়েছেন একটি বাচ্চাকে দিয়ে, একজন ভাই পঞ্চাশ টাকা দিয়েছেন। ভাই সেই ডায়মন্ড হারবারের কাছাকাছি মন্দির বাজার থানা সেকেন্দারপুর গ্রাম, আমরা যাই, রজব আলী সাহেবও যান, আমিও যাই, আলহামদুলিল্লাহ। তেনার মেয়ে এখানে পড়ছে, তিনি নগদ তিনশো টাকা দিয়েছেন, দু হাজার টাকা দেবেন। একটু বলেন, একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন, নারায়ে তাকবীর। আমাদের ভাই ইউনুস আলী সাহেব তিনিও এক হাজার টাকা নগদ দিয়েছেন। রুহুল কুদ্দুস ভাইয়ের নাম মধ্যমপুরে বাড়ি, তিনিও এক হাজার। জি, আব্দুল মান্নান ভাই ঘোষালপুরে বাড়ি, তিনিও দুশো টাকা নগদ দিয়েছেন। আমার এক যুবক ভাই জামপুরে বাড়ি, তানার মা মেয়ে এখানে পড়ে, তিনিও দুশো টাকা। আমাদের ভাই ইউনুস আলী ভাই, যে আমাদের সুখ দুঃখের ভাগীদার, জি, তিনি এক কুইন্টাল চাল দেবেন। জোরে বলুন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। জাহাঙ্গীর ভাই ভবানীপুর এক হাজার টাকা, জোরে বলুন মারহাবা, আল্লাহ কবুল করুন, বলুন আমিন, নারায়ে তাকবীর। নিমদাড়িয়ায় বাড়ি, নিমদাড়িয়ায় বাড়ি আসিফ মিদ্দা পাঁচ এক হাজার টাকা পাঁচশো টাকা নগদ দিয়েছে, পাঁচশো টাকা। হাফিজুল ইসলাম গাজী বড় বাংলা এক হাজার টাকা, জোরে বলুন মারহাবা, নারায়ে। আব্দুল আজিজ ভাই লক্ষণকাঠি বাড়ি, তার দুই মেয়ে পড়ে, মেজ মেয়েটার শরীর খারাপ।
জি, তো আমার সে ভাই দুশো টাকা নগদ দিয়েছেন, এক হাজার পরে দেবেন। চণ্ডীগড়ি বাড়ি এই ভাইয়ের। জি, তিনি এখন এক হাজার টাকা দিয়েছেন নগদ, পরে পাঁচ হাজার টাকা দেবেন। জোরে বলুন মারহাবা, নারায়ে তাকবীর। আমার এই ভাইয়ের বাড়ি সেই রমাপুর নদীর ধারে গ্রাম। জি, তেনার একটা মেয়ে পড়ে খাদিজায়, একটা পড়ে ফাতেমায়, সেখানেও দান করেছেন। আজকের এখানেও আটশো টাকা নগদ দিয়েছে। মহসিন ভাই ঘোজাডাঙ্গায় বাড়ি, তেনারও মেয়ে পড়ে, তিনি পাঁচশো টাকা নগদ দিয়েছেন আর পাঁচশো টাকা পড়ে দেবেন। শামীম হাসান অশোকনগর মাটিয়াগাছায় বাড়ি, এক মাটিয়াগাছা আছে রাজারহাটে, এনার বাড়ি অশোকনগর মাটিয়াগাছা, একশো টাকা নগদ দিয়েছেন, এক হাজার টাকা দেবেন। বলুন মারহাবা। উত্তর বাগুন্ডি বাগি মনিরুল গাজী, মেয়ে পড়ে, তিনি পাঁচশো টাকা দেবেন, একশো টাকা নগদ। আমার এই ভাইয়ের বাড়ি সেই টোনায়, তানার মেয়ে পড়ে, ছোটবেলা থেকে পরিচিত। ভাই নামটা বলুন। আলাউদ্দিন ভাই নগদ একশো দিয়েছেন, পরে এক হাজার দেবেন। আমার মৌলানা আব্দুল সালাম সাহেব, তিনি মেয়ে এখানে পড়ে, একশো টাকা দিয়েছেন, আর একজন ভাই তার হাতে একশো টাকা দিয়েছেন, তিনি চার কিলো সরিষার তেল দেবেন। জোরে বলুন মারহাবা, নারায়ে তাকবীর। চীনা পুকুর সেই ভাঙড়ের কাছে, তানারও মেয়ে এখানে পড়ে। ভাই আপনারা তো এগুলো শুনলে বুঝতে পারেন যে মেয়েদেরকে পড়ানোর বা আব্বাদের কত চাহিদা, দূর দূরের মেয়েরা বেশি রয়েছে। তিনিও কিছু পয়সা।
গাজী নজরুল হক, তেনারও মেয়ে পড়ে, তিনিও পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। আমার আর একজন যুবক, তিনি পঞ্চাশ টাকা দিয়ে গেলেন। মাদ্রাসার ছাত্রী লিলুফা খাতুন, তার আব্বা দুশো টাকা দিয়েছে। পরে ওই লিলুফা, ও কৃষ্ণমাটি, আচ্ছা আচ্ছা, ভাঙড় কৃষ্ণমাটি বাড়ি, এক হাজার টাকা, জোরে বলুন মারহাবা, নারায়ে তাকবীর। ভাই আমার এক ভাই শাহজাহান মোল্লা, তেনার বাড়ি নিউ টাউনে, ও গার্জিয়ান তিনি, মুমতাহিনা নামে একটা মেয়ে তার পড়ে, যে তিনি পাঁচশো টাকা নগদ দিয়েছেন, আর এখানে লিখেছেন তিনি সাত হাজার সাতশো সাতাশি টাকা দেবেন। কেমন তার একটা নিয়ত আছে আল্লাহ জানেন। তিনি এই ফিগারে সাত হাজার সাতশো সাতাশি টাকা তিনি দেবেন। আল্লাহ তার এই নিয়তকে কবুল করুন, বলুন আমিন। নারায়ে তাকবীর। বাকি বিল্লাহ পদ্মপুকুর, তার মেয়েটি পড়ে, সেও এক হাজার টাকা দেবে, জোরে বলুন মারহাবা। আমার এই ভাইয়ের বাড়ি ভাঙড় বোদরা, বোদরাও আলাদা থানা আছে জি। তো তিনার মেয়ে এখানে পড়ে, এক হাজার টাকা। সেকেন্দার আলী মোল্লা বোদরা, এক হাজার টাকা, বলুন মারহাবা। আমার আর এক ভাই আব্দুল ওয়াহাব, এখানেই বাড়ি, তিনিও নগদ পাঁচশো টাকা দিলেন। আল্লাহ কবুল করেন, বলুন আমিন। নারায়ে তাকবীর। ভাই, এ পর্যন্ত যা দান এসছে বেশি অংশ যাদের মেয়েরা পড়ে সেই আব্বারা দিচ্ছে বেশি। তা বাকি আমার তো এবার একটা কথা বলতে ইচ্ছা হচ্ছে যে যদি মেয়েরা না পড়তো তাহলে এত শ্রোতাও পাতুম না, আর এত পয়সাও তো হতো না।
তা ধরুন আমার মেয়ে পড়ে না, আমার আর একটা ভাইয়ের মেয়ে পড়ে, জি, তারা মেয়েদের পড়াতে খরচা করছে, তাদের এডুকেশনাল গুডসে খরচা করছে, মাসিক খরচা দিচ্ছে, ফের তারা মেয়েদের টিফিন খরচ দিচ্ছে, আবার বাৎসরিক ইসালে সওয়াবে এসে দান করছে। তো আমাদের হয়তোবা মেয়ে পড়ার মতন এখনো হয়নি, কিংবা পড়ার মতন হয়েছে, স্কুলে পড়ছে, এখানে পড়ে না। তো আমরা এই মেয়েগুলোকে ইসলামী শিক্ষায় শিক্ষিতা করতে আমরাও তো একটু পাশে দাঁড়াই বা দাঁড়াতে পারি। তো একটু বলুন না, মেয়ে পড়ুক চাই না পড়ুক, জি আজ পড়িনি কাল পড়বে, কিংবা আগে পড়েছে, দু হাজার বলেন, পাঁচ হাজার বলেন, এক হাজার বলেন, কোন ভাইরা আছেন একটু মেহেরবানি করে যদি একটু এগিয়ে আসেন তবেই তো প্রতিষ্ঠানটি আরো উন্নয়নমুখী হবে। একটু বলেন, একটু বলেন। আমি তো গড়পড়তাই চেয়েছি, আমি পাটে পাটে দশ হাজার, পাঁচ হাজার, দু হাজার, এক হাজার এমন করে চাই। তো শেষ বেলায় বলছি, কোন ভাই দু হাজার এক হাজার যদি দিতে পারেন একটু বলেন। জানি আশরাফ আলী ভাই নিমদাঁড়িয়ায় বাড়ি, দু হাজার টাকা, জোরে বলুন মারহাবা, নারায়ে তাকবীর। আমার জাহাঙ্গীর ভাই ভবানীপুরে বাড়ি, মেয়ের নাম উম্মে হাবিবা, তার নামে এক হাজার টাকা, জোরে বলুন মারহাবা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলুন আমিন। একটু মাশাআল্লাহ। খাদিজার শিক্ষক আমাদের মৌলানা মুফতি আব্দুল বারী রহমানী জি, তিনি পাঁচ হাজার টাকা দেবেন, জোরে বলুন মারহাবা, নারায়ে তাকবীর। দাতাগণ আল্লাহ ইলমে বরকত দেন, ইশাআতে ইসলামে আল্লাহ বরকত দেন, বলুন আমিন। বলেন বাবা, একটু বলেন, যাদের শরীক হওয়া হয়নি আমি দাবি করছি, জি আমি দাবি করছি, একটু বলেন, দু হাজার পারেন, এক হাজার পারেন, পাঁচশো পারেন, একটু বলুন জি। যদি মনে হয় টাকা দেবো না, হোস্টেল চলছে, বাচ্চাগুলোর খাওয়ানোর জন্য কিছু চাল দেবো, ডাল দেবো, আলু দেবো। হোস্টেল মানে ডাল আলু একটা কমন খাবার, চাল, ডাল, আলু এ তিনটি কমন খাবার। একটু বলেন না, এই মেয়েগুলোর খাওয়াতে এক কুইন্টাল চাল দেবো, এক বস্তা আলু দেবো, দশ কিলো ডাল দেবো। আমার বাড়ির সংসারে ছেলে মেয়েরা খায়। এই নবীর দিন শিক্ষার জন্য যে মেয়েগুলো এখানে সে বাপ মা ছেড়ে পড়ে আছে, এদের সেবার জন্য আমরা কিছু দেব। একটু বলেন। আমি বিল্ডিং এ বিল্ডিং এ অনেক মায়েরা রয়েছেন, অনেক অভিভাবিকারা এসেছেন, আমাদের ম্যাডামরা রয়েছেন। আমি আপনাদের কাছে অনুরোধ করছি যে ম্যাডামরা আপনাদের কাছে একটু কথা বলছে, আপনারা এসেছেন, সবাই যতটুকু পারেন একটু সহযোগিতা। রাবিয়া হোসেনপুর পাঁচশো টাকা, আল্লাহ কবুল করেন, বলুন আমিন। মাটিয়া গেছে বাড়ি, নাম আবু কুরবান, বাচ্চা ছেলে পাঁচশো টাকা। আরেকজন ভাই তিনি নাম প্রকাশ করেননি, এক হাজার টাকা। আচ্ছা একটি মেয়ে পড়ে, তার আম্মা এসেছেন, তো তার নাম সারিকা খাতুন, তার মায়ের নাম শাহানারা। তো মায়ের জন্য সেই মেয়েটির আম্মা যান, তিনিও এক হাজার টাকা। জোরে বলুন মারহাবা, আর একটু জোরে বলেন আমিন। এই ভাইয়ের বাড়ি হাওড়া জেলায় উনসানি, তার মেয়ে এখানে পড়ে মারিয়া মোল্লা, তিনি তার জন্য তিনশো টাকা দিয়েছেন। আমাদের গোলাম সরোয়ার ভাই জি, তিনি এক হাজার টাকা। আর একজন ভাই নাম প্রকাশ না করে তিনিও এক হাজার টাকা। আল্লাহ কবুল করেন, বলুন আমিন। আমার স্নেহভাজন ছাত্র মৌলানা সামিউল ইসলাম, তিনি এক কুইন্টাল চাল দেবেন আর এক বস্তা আলু দেবেন। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ ইলমে আমলে বরকত দেন, বলুন আমিন। একটু বলেন ভাই। ফাতেমা নামনি একটি ছাত্রী, পুকুরিয়াতে বাড়ি, এক হাজার টাকা, বলুন মারহাবা। আল্লাহ কবুল করুন, বলুন আমিন।
আমাদের শ্রদ্ধেয় সেক্রেটারি জনাব আলহাজ জিয়াদ আলী ভাই, তিনি দশ হাজার টাকা, জোরে বলুন মারহাবা। একটু মন খুলে তাকবীর দেন না, নারাই তাকবীর, নারাই তাকবীর। নিমদাড়িয়া ফাতেমাতুজ জোহরা বালিকা মাদ্রাসা, মাদ্রাসার কমিটি সাহেবান, মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, মাদ্রাসার ছাত্রী বৃন্দ, মাদ্রাসার অভিভাবক বৃন্দ, দাতাগণ, নারাই তাকবীর। সম্মানিত ভাই, আমি একটি আবেগ ভরা দাবি রেখেছি। ভাই, সত্য কথা বলতে গেলে মানুষ দুঃখ করে, রাগ করে, কিন্তু সত্য জানেন তো। ভাই, আমাদের শাহনুর ভাই, আপনারা জানেন।